Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ এবং অথেন্টিক নিউজটি আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। অনেকদিন ধরে আপনাদেরকে কোনো সুখবর দিতে পারছিলাম না, কিন্তু বিগত 2 দিন ধরে অর্থাৎ 26 নভেম্বর এবং 27 নভেম্বর বেশ বেশ কিছু সুখবর পাওয়া গিয়েছে। তা হলো আমাদের সরকারি চাকরিজীবীদের অধিকার আদায়ের জন্য যে সকল নেতারা কাজ করে যান, তাদের ভিতর থেকে একজন নেতা কিন্তু কথা বলেছে আমাদের pay commission এর চেয়ারম্যানের সাথে। সে চেয়ারম্যান ইঙ্গিত দিয়েছেন যে তাদের কাজকর্ম প্রায় শেষের দিকে আছে, তারা খুব দেরি না হলেও 15 ডিসেম্বরের ভিতরেই তারা চূড়ান্ত তাদের যে pay_commission এর যে চূড়ান্ত রিপোর্ট আছে সেটি তারা জমা দিতে পারবেন এবং আমরা আশা করছি যে 20 থেকে 25 ডিসেম্বরের ভিতরেই আমরা নতুন যে পে স্কেলটি আছে সেটি গেজেট আকারে পেয়ে যাব। সেগুলো নিয়ে আজকে আপডেট আছে। তারপরের মেইন আপডেটটি হলো যে আজকে আমাদের pay_commission এর চেয়ারম্যান গ্রেড আমাদের যে গ্রেড রয়েছে, অর্থাৎ আমরা অষ্টম পে স্কেল থেকে যে 20টা গ্রেড রয়েছে সেখানে গ্রেড কমানো বা বাড়ানো নিয়ে কিছু কথা হয়েছে, সেগুলো জানতে হলে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলকে বলবো, যারা প্রত্যেক দিনের অথেন্টিক নিউজ অর্থাৎ pay_commission এর বৈঠকে কী কী নতুন আপডেট আসছে সেগুলো যদি জানতে চান, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা আমি এক গোপন সূত্রের মাধ্যমে pay_commission এর প্রত্যেক দিন বৈঠকের পরে কী কী নতুন আপডেট আসছে সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখেন অথবা প্রথম এসেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন এবং লাইক অপশানটিতে ক্লিক করে দিবেন। একটি মন্তব্য করে যেতে পারেন, কমেন্ট বক্সে আপনি আপনার যে কোনো মন্তব্য লিখে যেতে পারেন, আমি কিন্তু সব মন্তব্য পড়ি। তাহলে চলুন দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো গ্রেড কমানোর বিষয়ে pay_commission এর চেয়ারম্যান কি বলছেন জানালেন কর্মচারী নেতা। যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম প্রথমেই যে আপনাদের বেশ কয়েকদিন ধরে কোনো সুখবর দিতে পারছিলাম না, সরকারি চাকরিজীবীদের দুঃখের খবরই দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের কিছু নেতারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে pay_commission রয়েছে তার যে চেয়ারম্যান রয়েছে তার সাথে বসে কিছু নতুন আপডেট পেয়েছেন, যেগুলো একটু স্বস্তিদায়ক। সেই স্বস্তি আমাদের সরকারি চাকরিজীবীদের মনে একটু বয়ে যাচ্ছে। সে সকল বিষয় নিয়ে আমি আপনাদেরকে এখন জানাবো। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহু প্রতীক্ষিত নতুন পে স্কেলকে ঘিরে এক প্রকার উত্তেজনা, অনিশ্চয়তা এবং সামগ্রিকভাবে এক ধরনের উদ্বেগ কাজ করছিল। বিভিন্ন সংগঠন, ফেডারেশন এবং অংশীজনরা দীর্ঘদিন ধরেই গ্রেড সংখ্যা কমানো সহ ন্যূনতম বেতন 35,000 টাকা নির্ধারণের দাবি জানিয়ে আসছিলেন। এই দাবিগুলো pay_commission এর টেবিলে গেলেও দীর্ঘ সময় কোনো আপডেট না পাওয়ায় উদ্বেগ আরও ঘনীভূত হচ্ছিল। যেটা আপনাদেরকে আগে শেয়ার করলাম যে হঠাৎ করে কিন্তু সব নিউজ থমকে গিয়েছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে অর্থ উপদেষ্টা আছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, তিনি যখন বললেন যে pay_commission এর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, তখন থেকেই কিন্তু সরকারি চাকরিজীবীদের আশাটা একটু ক্ষীণ হয়ে গিয়েছিল। কিন্তু এখন আমরা যতটুকু বুঝতে পারছি, pay_commission খুবই তাড়াতাড়ি কাজগুলো শেষ করছে। তাদের চূড়ান্ত যে রিপোর্টটি আছে সেটি জমা দিলে সরকারের কিন্তু এটি দেখাশোনা করে অর্থ বিভাগের সাথে বসে জিনিসটা ফাইনালাইজ করা বেশি সময় সাপেক্ষ হবে না। ঠিকই এমন সময় বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির pay_commission এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এ বৈঠকের কেন্দ্র করে মূলত নতুন আশার আলো ফুটে উঠেছে। তাহলে চলুন আমাদের চেয়ারম্যান কি জানিয়েছেন, আমাদের pay_commission এর যে চেয়ারম্যান আছেন তিনি কি জানিয়েছেন সেটা আমরা জেনে নিই। চেয়ারম্যানের বক্তব্যে আশার বার্তা। বাদিউল কবির জানান, চেয়ারম্যান খুব পরিষ্কারভাবে বলেছেন, বর্তমান কঠিন বাস্তবতা, কর্মচারীদের জীবনমান, মূল্যস্ফীতি এবং আর্থিক চাপে থাকায় সাধারণ পরিবারের কথা মাথায় রেখে pay_commission কাজ করছে সর্বোচ্চ অগ্রাধিকার নিয়ে। তিনি আশ্বস্ত করেছেন যে আপনারা খুশি হবেন এমন একটি প্রস্তাবই আমরা দিতে চাই। আমরাও চাই যে সরকারি চাকরিজীবীরা যে এতদিন ধরে যে অর্থকষ্টে রয়েছেন, যে নিদারুণ কষ্ট রয়েছে, না পারে সরকারি চাকরিজীবীরা মুখ ফুটে কাউকে বলতে, না পারে সইতে, এমন একটা অবস্থায় সরকারি চাকরিজীবীরা তাদের দিন পার করছে। সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার স্বপ্রণোদিত হয়ে যে pay_commission টি গঠন করেছে তার চূড়ান্ত রিপোর্টে যদি আমাদের দুঃখ দুর্দশা একটু হলেও কমে, অর্থকষ্ট একটু হলেও কমে, তার থেকে খুশি কিন্তু অন্য কেউ হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সারা জীবন মনে রাখবো এই সরকারি চাকরিজীবীরা, কারণ আমাদের সরকারি চাকরিজীবীদের কিন্তু কেউ আপন ভাবে না। আমাদের যখনই একটু সুযোগ সুবিধা বাড়ানোর কথা বলা হয় তখনই কোনো না কোনো সমস্যা চলে আসে দেশে। তাই আমরা চাই আমাদের যে ন্যায্য দাবিটি রয়েছে, অর্থাৎ 11 বছর ধরে আমরা যে নতুন কোনো পে স্কেল পাই না, তার জন্য অবসান ঘটে, আমরা নতুন একটা পে স্কেল পাবো এবং সেটি হবে বাস্তবসম্মত। অর্থাৎ বিগত 11 বছর নয়, সামনে 5-7 বছরের কথা মাথায় রেখেই যেন এই পে স্কেলটি তৈরি করা হয়, এটি আমাদের চাওয়া থাকবে। চেয়ারম্যানের যে বক্তব্য, তারপরে এই বক্তব্য থেকে কর্মচারীরা বুঝতে পেরেছেন কমিশন শুধু সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ করছে না, বরং মানবিক দৃষ্টিকোণ থেকেও বিষয়টি গভীরভাবে বিবেচনা করছে। গ্রেড কমানো জটিলতা থাকলেও ইতিবাচক ইঙ্গিত। গ্রেড কমানো সরকারের কাঠামোর একটি বড় পরিবর্তন। এতে বেতন কাঠামোর উপর যেমন প্রভাব পড়ে, তেমন পদোন্নতি ও প্রশাসনিক ভারসাম্যর উপরও প্রভাব পড়ে। এজন্য এটিকে জটিল বিষয় বলেছেন চেয়ারম্যান। তবে আশ্বস্ত করেছেন, আমরা আমাদের লেভেলে সর্বোচ্চ চেষ্টা করব গ্রেড কমাতে। এই কথাটি পরিষ্কারভাবে কর্মচারীদের দাবির প্রতি ইতিবাচক মনোভাবের ইঙ্গিত দেয়। তার মানে বুঝতে পারলেন তিনি কিন্তু বিষয়টি একদম পাকাপোক্তভাবে বলেননি যে গ্রেড তিনি কমাবেনই, কিন্তু তিনি এটুকুই ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন যে তিনি তার দিক থেকে বা তাদের কমিশনের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে গ্রেডটি কমিয়ে আনা যায়। আমরা যতটুকু ভাবছিলাম 12টি গ্রেড, আশা করি অতটুকু না কমলেও 15 বা 16টি হলেও সেটি কিন্তু কিছু হলেও বৈষম্য কমাবে। যদিও আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের এখনও দাবি যে আমাদেরকে সর্বনিম্ন 12টি গ্রেড যেন করা হয় এবং সর্বনিম্ন বেসিক বেতনটি 35,000 টাকা যেন করা হয়, এটাই কিন্তু সরকারি চাকরিজীবীদের এখনও দাবি থাকবে।
তারপরে আমরা পরের টপিক জেনে নিব। ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা, যেখানে দাঁড়িয়ে আছে কমিশন। বাদিউল কবির জানিয়েছেন, ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ প্রণয়ন নিয়ে কমিশন কাজ করছে। তবে চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী কমিশন ব্যক্তিগতভাবে নয়, সদস্যদের সমন্বিত মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে। তাই সময়সীমা ১ থেকে ২ সপ্তাহ বাড়তে পারে, কিন্তু তাও যৌক্তিক কারণেই হবে। তার মানে বুঝতে পারলেন, যেটা আমাদের আলটিমেটাম দেওয়া ছিল ৩০ নভেম্বর, সেটা ২ সপ্তাহ, ১ থেকে ২ সপ্তাহ বেড়ে যেতে পারে, সেটা সর্বোচ্চ ডিসেম্বরের ১৫ তারিখ পর্যন্ত যেতে পারে। যেটা আপনাদেরকে জানিয়েছিলাম, ডিসেম্বরের ১৫ তারিখের ভিতরে আমাদের pay_commission এর চূড়ান্ত যে রিপোর্টটি আছে সেটি আমরা পেয়ে যাব আমাদের হাতে। তারপরে আছে ১৫ ডিসেম্বরের আগে গ্যাজেট প্রকাশের পরিকল্পনা। বৈঠকে আলোচনা হয়েছে যে ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ প্রস্তুত করতে হবে, এরপর তা দ্রুত অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশ দিতে হবে এবং ১৫ ডিসেম্বরের মধ্যেই গ্যাজেট প্রকাশ করার প্রস্তুতি চলছে। এটি বাস্তবায়িত হলে ডিসেম্বরের মধ্যে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল, নতুন জাতীয় বেতন স্কেল পেতে পারেন। মূল্যস্ফীতি ও বৈশ্বিক পরিস্থিতি বিশ্লেষণে কমিশনের বাড়তি সতর্কতা। চেয়ারম্যান স্পষ্ট করে বলেছেন, গত ১১ বছর ধরে মূল্যস্ফীতি ও ভবিষ্যৎ ৫ বছরের সম্ভাব্য আর্থিক চাপ বিশ্লেষণ করে রিপোর্ট তৈরি করা হচ্ছে। এতে বোঝা যায় কমিশন কেবল বর্তমান দাবির ভিত্তিতে নয়, ভবিষ্যৎ অর্থনৈতিক পরিস্থিতিকে বিবেচনা রেখে পরিকল্পনা করছে। এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে শুধু বিগত ১১ বছরের কথা ভাবলে হবে না, সামনে যে ৫-৬ বছর ৭ বছর যে নতুন কোনো পে স্কেল আসবে না, সেটা কিন্তু আমাদেরকে মনে রেখেই সাজাতে হবে। কর্মচারীদের জন্য বড় সংবাদ। এর আগে সুপারিশ জমা না হয় কর্মচারীদের মধ্যে হতাশা দেখা দিয়েছিল, কিন্তু চেয়ারম্যানের সাম্প্রতিক বক্তব্য বাদিউল কবিরের মন্তব্য মনে হচ্ছে নতুন পে স্কেলের ঘোষণা আর তেমন দূরে নয়। গ্রেড কমানো, ন্যূনতম বেতন ৩৫,০০০ টাকার দাবির বিষয়ে ইতিবাচক অগ্রগতি হয়েছে। এটি আপনাদের জন্য আজকে সব থেকে বড় নিউজ। আপনাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই যে সরকারি চাকরিজীবীরা এবার কিন্তু কোনোভাবেই তাদের অধিকার থেকে পিছপা হবে না। দরকার পড়লে তারা রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে তাই ছাড়বে, কিন্তু তারা কিন্তু এইবার একটি পে স্কেল নিয়েই ছাড়বে। বিগত ১১ বছরে যে দুঃখ দুর্দশা আছে সেটা তারা ভুলে নতুন এক উদ্যমে সরকারি কাজকর্মগুলো করতে চায়। সরকারি চাকরিজীবীদের যদি আপনি একটু ভালো রাখতে চান তাহলে কিন্তু পে স্কেল এখন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে, কারণ দেশের যে মূল্যস্ফীতির চাপ রয়েছে সেখানে কিন্তু এই অল্প বেতনে কোনোভাবে সেটি মোকাবেলা করা সম্ভব হচ্ছে না। তাই আমরা সকলে মনে করব, সকলে মন থেকে চাইবো যে pay_commission তাদের কাজ তাড়াতাড়ি সম্পন্ন করুক এবং গ্রেড সংখ্যা কমিয়ে একটি মানসম্মত বেতন কাঠামো আমাদেরকে উপহার দিক। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে pay_commission এর যে কোনো বৈঠক হলে সেখানে কি আপডেট আসছে সেগুলো আমি জানিয়ে দিব, অথেন্টিক নিউজ আপনাদের কাছে পৌঁছে দিব। তাই বলবো আমার ইউটিউব চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করতে, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো বা আপনার কোনো আদেশ উপদেশ থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।